আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে আমরা শুরু করছি এক মহামূল্যবান যাত্রা, সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি কেবল একটি জীবনী নয়, বরং আমাদের জন্য আলো, শিক্ষা আর দিক নির্দেশনা। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানার মধ্য দিয়েই আমরা খুঁজে পাব আল্লাহর সন্তুষ্টির পথ। আজকের পর্বে আমরা সংক্ষেপে বুঝে নেব সীরাত কেন পড়ব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনী রয়েছে উত্তম আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত আমাদের শেখায় কিভাবে কষ্টের মাঝে ধৈর্য ধরতে হয়, কিভাবে মানুষের সাথে উত্তম আচরণ করতে হয়, আর কিভাবে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হয়। তাই সীরাত মানে শুধু ইতিহাস নয়, বরং জীবনের প্রতিটি ধাপে আমাদের পথপ্রদর্শক। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের আরবের অবস্থা নিয়ে আলোচনা করব। আমাদের এই যাত্রায় সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।